আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, প্রতিবারের মতন আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানি। কোম্পানিটির নাম হলো আলবাইক রেস্টুরেন্ট। সৌদি আরবের বেস্ট একটা রেস্টুরেন্ট আলবাইক। এই আলবাইক রেস্টুরেন্টে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে। একটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ হবে শুধু team member. Delegate final interview হবে সতেরো ও আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। ডেলিগেটকৃত ইন্টারভিউ ফাইনাল হবে সতেরো ও আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় বন্ধুরা, এই আলবাইক রেস্টুরেন্টে ইন্টারভিউ দিতে হলে আপনাদের প্রথমে অবস্থা প্রাথমিক অবস্থা প্রথমেই অফিস তো প্রতিদিন প্রি সিলেকশন চলতেছে, প্রি সিলেকশনও অংশগ্রহণ করতে হবে। প্রি সিলেকশন ব্যতীত কেউ ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এই জন্যই সতেরো তারিখের আগে আপনারা প্রি সিলেকশন দেওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। এই প্রি সিলেকশনের যে টাইমটা রয়েছে, এই টাইমের ভিতরে যদি আপনারা আমাদের অফিসে আসতে পারেন, তাহলে আপনারা ইন্টারভিউ দেওয়ার সুবর্ণ সুযোগ পাবেন আলবাইক রেস্টুরেন্টে। এই আলবাইক রেস্টুরেন্টে ইন্টারভিউ দিতে হলে ফিজিক্যালি আপনার ভালো হতে হবে। আর আপনার যখন ইন্টারভিউ দিবেন চুল নখ এবং স্মার্ট হয়ে, চুল নখ কেটে স্মার্ট হয়ে ফোন শেভ করে পরিপাটি হয়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। আর বেসিক ইংরেজি স্মার্টভাবে জানতে হবে, ভালো করে, নর্মাল বা মোটামুটি জানলে হবে না কিন্তু। প্রিয় বন্ধুরা, আলবাইক কোম্পানিতে ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি এক হাজার রিয়াল প্লাস একশো আশি রিয়াল কুপন রিয়াল দিবে। বয়সসীমা হবে একুশ থেকে উনত্রিশ বছর। একুশ থেকে উনত্রিশ বছরের ভিতরে যাদের বয়স, তারা কিন্তু শুধু আলবাইক কোম্পানিতে সুবর্ণ সুযোগ পাবে যাওয়ার। কোম্পানির সুযোগ সুবিধা হলো কোম্পানি টাকা, ইকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সহ দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের রেস্টুরেন্ট আলবাইক রেস্টুরেন্টে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা শীঘ্রই।